আজ ত্রিপুরাতে পঞ্চায়েত ভোটের ফলাফল, তার আগের মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তিপ্পান্ন কৈলাস শহর ঊনকোটি জেলাতে কংগ্রেস এবং সিপিআইএমের তীব্র প্রতিবাদ। কিসের প্রতিবাদ? শান্তিপূর্ণভাবে ভোট গণনা কেন্দ্রে যাতে কোনো রকমের কারচুপি না হয়। সকাল আটটা থেকে প্রথমে ব্যালট পেপারে থেকে গণনা প্রক্রিয়া মানে শুরু হবে। প্রতিটি রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব মানে যারা কাউন্টিং হলে থাকবে গণনা কেন্দ্রে, রীতিমতো তাদেরকে ধমক দেখানো হচ্ছে বলে রাত থেকে কিন্তু খবরের আপডেট আসে আমাদের কাছে। তো সরাসরি বিজেপির মন্ত্রীরা এমনটাই তাণ্ডব করবে বলে এমনটাই বিরোধী রাজনৈতিক দলের পক্ষ থেকে একটা বারবার করে অভিযোগ আসছে। তবে আপনারা দেখতে পাচ্ছেন বদরুজ্জামান মহাশয় তিনি দাবি করছেন যে পঞ্চায়েত ভোটের ফলাফল নিয়েও অসন্তুষ্ট, কেননা এখনও পর্যন্ত ভোট গণনা হতে প্রায় অনেকটাই দেরি রয়েছে। এখন ছটা আটত্রিশ মিনিট বাজে, তাহলে ছটা এই মুহূর্তে এখনও আমরা ধরে নিচ্ছি ছটা সাতটা, তখন দু ঘন্টা সময় হাতে কিন্তু রয়েছে। কিন্তু এই যে ভোট গণনার প্রক্রিয়া যদি শান্তিপূর্ণভাবে না হয় তাহলে আন্দোলন হবে, প্রতিরোধ হবে, জানিয়েছেন বীরজিৎ সিনহা কংগ্রেসের বিধায়ক। অন্যদিকে মোহনপুরের বিজেপির মন্ত্রী রতনলাল নাথ তার দাবি, তারা সভা শুনেই নাকি ভোটের ফলাফলের আগেই তারা কিন্তু জয়ী হয়েছে বলে খবর তারা ছড়াচ্ছে। আমরা দেখেছিলাম নির্বাচন কমিশন সূত্রে যে খবর, তারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে লিখে পোস্ট করেছিল, অর্থাৎ চিরকুটের মাধ্যমে, কাগজের মাধ্যমে আমরা যদি দেখি তাহলে ঊনকোটি জেলার ছয় আসনে তারা বিজেপি ও মোথাকে জিতিয়েছিল। আর এই নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে তীব্র সমালোচনা বইতে শুরু করেছে। আজ সকাল আটটা থেকে ভাগ্য নির্ধারণ, তিরিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, আরও কড়া নির্দেশ, এছাড়াও রাজ্যের প্রশাসন থাকবে, এমনটাই খবরের ইঙ্গিত আমরা কিন্তু পাচ্ছি। তবে সব মিলে সবকিছু ঠিকঠাক থাকলে আজকে পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদের ভোট গণনায় কতটা নির্বিঘ্নে হয় এটাই শুধু দেখার একটা বিষয়। তবে কংগ্রেসের বিধায়ক বীরজিৎ সিনহা তিপ্পান্ন কৈলাস শহরের মাটিতে দাঁড়িয়ে তিনি বলেন, এক ইঞ্চি জমি ছাড়ানো হবে না, গণনা কেন্দ্রে কোনো রকমের কারচুপি করতে পারবে না। এমনকি যারা গণনা কেন্দ্রে প্রিসাইডিং অফিসার তাদেরকে ধমক দেখানো হয়েছে যাতে কারচুপি যাতে হয়। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি গৌরনগর অঞ্চলটি কংগ্রেসের দখলে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। কৈলাস শহরের মাটিতে দাঁড়িয়ে এমনটাই প্রতিক্রিয়া দিয়েছেন বাম কংগ্রেস জোট প্রার্থীরা। তবে দর্শক বন্ধু থেকে জানিয়ে রাখি, সকাল বললে দিন কেমন যায়, আবহাওয়াতে বলছে আজ বারোই আগস্ট সকাল আটটা থেকে ভোট গণনার ফলাফল দেখাই যাক কি হয়।
তবে সর্বনিম্ন মানুষ গণতন্ত্রের উৎসবের মেজাজে মানুষ যাকে ভোট দিয়েছে তাদেরই জয় হবে, হার জিত তো বটেই রয়েছে। একাত্তর শতাংশ আসনে আগেই ভাগে কিন্তু বিজেপির জয় হয়েছিল। তবে এতে কোনো চিন্তা করার কারণ নেই। আগামী দিনে মানুষের কথা শেষ রক্ষায় কতটা উজ্জীবিত হবে এটা এখন দেখার বিষয়। বিজেপি, মোথা, কংগ্রেস, সিপিআইএম সহ অন্যান্য রাজনৈতিক দল তারা এবার জিতার জন্য, এমনকি আমরা দেখতে পাচ্ছি শাসক বিরোধী তারা প্রত্যেকটি রাজনৈতিক দলের আশাবাদী রেখেছে বা জয়ের জন্য ভরসা রাখছে। তারা আবির এবং লাল আবির, সবুজ আবির, গেরুয়া আবির তারা কিন্তু কিনে একেবারে রেডি প্রস্তুতি রেখেছে। তবে শেষ হাসিটা হাসবে কে? গণতন্ত্রের উৎসবের মেজাজে ভোট হলেও ত্রিপুরার গণতন্ত্র এখনো অবনতি নয়, এখনো উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে না। স্বাভাবিকভাবে নিম্নমানের মানুষের অধিকার জোর করে কেড়ে নেওয়া হচ্ছে বলে এমনটাই প্রতিক্রিয়া দিচ্ছেন সিপিআইএম কংগ্রেস। তবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে হাওয়া কিন্তু কোন দিকে গরম না পারদ সেটাই শুধু সময়ের অপেক্ষা বলবে, এমনটাই রাজনৈতিক মহলের অনুমান। তবে দর্শক বন্ধুগণ, আপনারা সরাসরি আমাদের ভিডিও ফুটেজগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির মধ্য দিয়ে সকাল আটটা বেজে গেলেই পরিষ্কারভাবে আপনাদের সঙ্গে প্রতি মুহূর্তে আমরা দেখাবো। তবে দুপুর বারোটা থেকে একটা না বাজলে চিত্রটা পরিষ্কার হবে না, কেননা ভোট গণনায় কাউন্টিং গ্রাম পঞ্চায়েতের মানে প্রতিটি গ্রামের মধ্যে দিয়ে যে কাউন্টিং, সেখানেও কিন্তু গণনা কেন্দ্রে কোনো না কোনো খবর এবং সংবাদ মাধ্যমের কর্মী সমর্থকরাও সেখানে যাবে এবং রীতিমতো সেখানে তারা দূর দূরান্ত থেকে ক্যামেরা তুলে ফুটেজ মানে সংগ্রহ করব আমরাই। তবে স্বাভাবিকভাবে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে সরাসরি যে চিত্রগুলো দেখা যাচ্ছে সেই চিত্রের আবহাওয়া কি বলছে, আবহাওয়া অবশ্যই একটা চেঞ্জ হওয়ার সম্ভাবনা বেশি। রাজনৈতিক মহল যখন ময়দানে নামতে শুরু করেছে তোড়জোড়, তখন রাজনৈতিক ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। দর্শক বন্ধুগণ, পঞ্চায়েত ভোটের ফলাফল নিয়েও বাম কংগ্রেসের যে একটা জয়ের আশা দেখছে, অন্যদিকে শাসক দল কিন্তু তারাও জমি ছাড়তে রাজি নয়। স্বাভাবিকভাবে বলা যেতে পারে সবকিছু ঠিক থাকলে দুনিয়ার সমস্ত রাজনৈতিক দলই একত্রিতভাবে তারা নিজেদের ভরসা রাখছে। এদিকে সিপিএম কংগ্রেসের রাজনৈতিক দলের প্রতিনিধিত্বরা তিপ্পান্ন কৈলাস শহরে ঊনকোটি জেলায় তারা কিন্তু একটা বিক্ষোভ সমাবেশ করেছিল, আমরা দেখেছিলাম গতকাল। এবং আজকে যে চিত্রটা, আজকে যে ভোট গণনা বারোই আগস্ট সকাল আটটা থেকে চিত্রটা বোঝা যাবে। ছিয়ানব্বইটি আসনে জেলা পরিষদ আসনে কিন্তু ভোট গণনা, কিন্তু কতটা শান্তিপূর্ণভাবে ভোট গণনা হয় শুধু সময়ের অপেক্ষা। আমরা এতটুকু বলতে চাই যাতে কোনো রকমের অশান্তি না ঘটে, যে জিতবে সেই খাবে। রাজনৈতিক মহলে গরিবের কোনো পাত্তা থাকে না। স্বাভাবিকভাবে এটা এখন সাবরুম থেকে চুরাইবাড়ি মা বোনেদের কান্না শুনি পঞ্চায়েত ভোটে যাতে কোনো রকমের রক্তক্ষরণের রাজনীতি বা মায়ের কোল খালি না হয়, এটাই রাজনৈতিক মহল থেকে এবং সরাসরি কিন্তু নির্বাচন কমিশনের কাছে আমরা অনুরোধ করব। এইটুকু আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরতে বাধ্য হলাম সাত সকালে। আজকে যেহেতু বারোই আগস্ট, সকাল সকাল ভোট গণনার প্রক্রিয়া কিন্তু আমরা জানতে পারবো। তবে আটটা বেজে গেলেই তবে কাউন্টিং হল কিন্তু রীতিমতো শুরু হয়ে যাবে। সকাল থেকে ডোর টু ডোর নির্বাচনী ভোটের একেবারে তুঙ্গে, যে ভোটের ফলাফল নিয়ে কিন্তু রেডি প্রস্তুতি রয়েছে। তবে এই যে এই যে ভোট গণনার প্রক্রিয়া কতটা আকর্ষণীয় প্রভাব হবে সেটাই শুধু সময়ের অপেক্ষা। কিন্তু রাজনৈতিক মহলে বারবার করে আমরা দেখতে পাচ্ছি যে তিপ্পান্ন কৈলাস শহরে, কৈলাস শহরটা একটা গুরুত্বপূর্ণ জায়গা, যে কৈলাস শহরে বদরুজ্জামান তিনি দুই নম্বর আসন জেলা পরিষদের তার নিজ গড় থেকে প্রার্থী হয়েছেন। দেখার বিষয় রয়েছে তিনি কতটা আশাবাদী রেখেছেন বদরুজ্জামান মহাশয়। বদরুজ্জামান তিনি তার জয় হওয়ার জন্য আশাবাদী রাখছেন স্বাভাবিকভাবে, কিন্তু মানুষের রায় বা জনগণের গর্জন সেটাই একেবারে স্পষ্ট হতে পারে বলে এমনটাই খবরের ইঙ্গিত আমরা আপনাদের সঙ্গে প্রতিবেদনটি তুলে ধরেছি। তো স্বাভাবিকভাবে বলা যাচ্ছে যে ত্রিপুরার পঞ্চায়েত ভোটের ফলাফল বেরোন বেরহাতেই না বেরহাতেই রাজনৈতিক তরজা শুরু। এদিকে সুদীপ রায় বর্মন তিনি জানিয়েছেন, পাপের ভোগে মাসুল শাসক দলকে একদিন না একদিন পেতে হবে, আজ না হলে কাল, পাপ কারো বাপের খাতির রাখে না। এই কথাটা রাজনৈতিক মহলে বললেই কি হয়, এমনি এমনি হয়? সমীকরণে বলছে বিরোধী রাজনৈতিক দলগুলো এবার তারা আশাবাদী রাখছে যে পঞ্চায়েত ভোটের ফলাফলে কারচুপি হতে পারে, দুর্নীতি হতে পারে, সেটা নিয়ে কি পর্যালোচনা করব বা সেটা নিয়ে কতটা ধাপে ধাপে এগিয়ে আসব, এটাই সম্পূর্ণ রকমের কিন্তু দেখার একটা বিষয় রয়েছে দর্শক বন্ধুগণ। তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে আলোচনা বা আলোচিত হচ্ছে, আর এই নিয়ে এই নিয়ে খবরের হেডলাইনে দেখা যাচ্ছে যে ত্রিপুরাতে পঞ্চায়েত ভোটের ফলাফল নিয়েও কিন্তু রাজনৈতিক মহলের তরজা শুরু। বিধানসভার বিরোধী দলনেতা সিপিএম এর বিধায়ক জিতেন্দ্র চৌধুরী এবং পবিত্র করদের মতো নেতারা ফের শাসকের দিকে নিশানা। পঞ্চায়েতের ভোটের ফলাফল নিয়েও কিন্তু অসন্তুষ্ট সন্তুষ্ট হচ্ছে না, কিন্তু রাজনৈতিক মহলে শুধু সময়ের অপেক্ষায় বলে এমনটাই দাবি। তবে সিপিএম কংগ্রেস তারা যৌথ উদ্যোগে ফের তিপ্পান্ন কৈলাস শহরের একাধিক অঞ্চল ব্লক জেলা সহ জেলা পরিষদ আসনে জেতার জন্য আশাবাদী রেখেছিল। তবে স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের গর্জন একেবারে স্পষ্ট হওয়ার মুখোমুখি, তাই তো এবার পঞ্চায়েত ভোটের ফলাফল আজকে সকাল আটটা থেকে গণনা শুরু হবে। দর্শক বন্ধুগণ, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Sobuj banga news, প্রতি মুহূর্তেই প্রতি মুহূর্তেই খবরের আপডেট, বিগ ব্রেকিং নিউজ। আজ ত্রিপুরার পঞ্চায়েত ভোটের ফলাফল।